আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে আসলাম পেঁয়াজের অবস্থা জানতে। তো আজকে 18ই নভেম্বর রোজ মঙ্গলবার। তো দেখা যাক আজকের পেঁয়াজের কি আপডেটটা দিতে পারি, চলুন যাওয়া যাক। তবে গত হাটের তুলনায় আজকের পেঁয়াজের আমদানি অনেকটা কম এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি দামটা কি অবস্থা হবে সেটাই দেখার বিষয়। এখন 36-34 না?
হ্যাঁ,
এটা বীজ না খাওয়া ভোজন কোনটা?
এটা বেসন ভাই।
বীজ না?
হ্যাঁ, 3450।
প্রিয় দর্শক, এটা 3400। এটা কত বলতেছে?
এটা 3000 টাকা করছে।
3000 করছে না?
হ্যাঁ,
কত দেখতে পাচ্ছেন?
আমি 3600 পর্যন্ত কেনা বেচা হয়েছে।
3600 টাকার মতো সর্বোচ্চ বেচানা দেখলেন। বিছন না ভোজন?
এটা ভোজন
ভোজন। আর বিছন 4000ও আছে না?
বেসন 4000ও আছে।
দেখ মাশাল্লাহ মাশাল্লাহ, 2500 আছে না? ও 2500 থেকে 4000-এর মধ্যে আছে।
যাই, আপনার উচিলার দাম একটু বেশি পাচ্ছে।
মানে
আপনার এই ইঙের জন্য আমরা একটু দাম বাজারটা ভালো পাচ্ছি।
যাক ভাই, শুনে অনেক ভালো লাগলো।
এবার পেঁয়াজের
ভাই তাহলে কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
খালা বাড়িতে না বিজি বিজি আছে বাবু, 3 বস্তা নিয়ে না ইয়া 3800 দেন ভাই।
ভাই কত টাকা করে বিক্রি করতেছেন? কত টাকা?
ভাইয়া 2 বস্তা বেচছি, আপনি 3500 করে বেচছি।
দুই বস্তা 35। মানুষ 4000 টাকা করে বিক্রি করতেছেন, আপনি 3500 করে বিক্রি করতেছেন।
হ্যাঁ 3 টাকা ছিল ভাই। ভাই আমি একটু কম দামে।
প্রিয় দর্শক, আসলে কোয়ালিটির উপর নির্ভর করে।
না না, আপনি কম, আমার এক গাড়ি ঘরে আছে, আমি কম নেবে।
আর এটা কত বলছে?
এটা ভাই 3200 বলতেছে এটা।
এটা 3200। আর এটা তো ছোটো, তাহলে এটা দাম বেশি হওয়ার কথা।
ভাই এটার দাম বেশি হওয়ারই কথা।
এটা কত? 35।
এটা হয়তো 3500 বেচছি 2 বস্তা।
3500 বেচে নেই মালি।
হ্যাঁ হ্যাঁ
ও
কথা কব একটু
ভাই কি বলবেন বলেন?
ভাই, পেঁয়াজের কি অবস্থা বাজারে?
পেঁয়াজের অবস্থা এখন মতো বাজারে ঢুকলাম তো ভাই, শুনতেছি সর্বোচ্চ 4000 বিছন বিক্রি হয়েছে, ভজনটা 34 বা 3500 টাকা বিক্রি হয়েছে।
না, আমি শুনলাম যে ভাই ইন্ডিয়ান পেঁয়াজ বলে বাজারে আসতেছে ভাই, এলসি হয়, ওই যে বড় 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 দাম কয়েন লাগি।
ইন্ডিয়ান পেঁয়াজ এটা এখনো সঠিক তথ্য পাই নাই, তবে বাংলাদেশ তো যে কোনো সময় আসতে পারে।
না না না, ইন্ডিয়াতে কি কয় হিলি বন্দর দেওয়া নাকি 10 গাড়ির মতো নাকি আজ আমদানি হবে, এরকম একটা তথ্য ছিল।
তথ্য ছিল না। আচ্ছা সুন্দর ভাই, অনেক সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আপনি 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 একটু খোঁজ নেন।
আচ্ছা আচ্ছা দাদু ভাই, thank you. এটা আমরা একটু ভজন দেখতে পাচ্ছি, এটা খাওয়ার পেঁয়াজ। বড় ভাইটা কত বলছে আজকে? হ্যাঁ, ও পেঁয়াজ জ্বালা নাই না?
পেঁয়াজ নাই, জানি না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের ছোট্ট একটি আপডেট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।